হ্যালো এভরিওয়ান, রাম রাম সকলকে। তো আর মাত্র জাস্ট কিছু দিনের অপেক্ষা, আমাদের সবার প্রিয় উৎসব, বাঙালিদের শ্রেষ্ঠ উৎসব দুর্গাপুজো। আর যারা আমার মতো একটু শাড়ি পাগল আছো, আজকের গেট রেডি উইথ মিটা তোমাদের জন্য। সত্যি কথা বলতে গেলে শাড়ি পরলে আমাদের আর দুবার ভাবতে হয় না যে শাড়িটা পরলে আমাদের ভালো লাগবে তো। যে কোনো শাড়ি হোক, মেয়েদের শাড়ি পরলেই সুন্দর লাগে। ফার্স্টে আমি পুরো মুখটা একটা ভিজে টিস্যু দিয়ে ক্লিন করে নিলাম। আগে ফেস ওয়াশ করেছিলাম, আর আজকে আমার শরীরটা ভালো ছিল না, একটু ঠান্ডা লেগেছে বলে আর ফেস ওয়াশ করলাম না। পুরো ফেসটা টিস্যু দিয়ে পরিষ্কার করলাম। দেখো আমার মুখে কিন্তু কিচ্ছু নেই। আর এই স্কিনটা আমি পেয়েছি কীভাবে সেই তোমাদের সঙ্গে শেয়ার করেছিলাম। বিটের জুসটা, বিট আমলা আমি সাত মাস থেকে খাচ্ছি। অ্যাজ এ রেজাল্ট আমার স্কিন সত্যি ভীষণ এফেক্টিভ। তোমরা কিন্তু যারা খাও না বা যাদের স্কিনে প্রবলেম আছে তারা ট্রাই করতে পারো। আর আমি যে সিরামটা শেয়ার করেছিলাম সেটাই ইউজ করি মেনলি, আর কিচ্ছু না। আর আমার হোম রেমিডিস, আমার হোম রেমেডিগুলো খুবই এফেক্টিভ। এরপর আমি সিরাম নিয়ে নিলাম গোটা মুখে। সিরাম ছাড়া তো আমি চলতে পারবো না। আর এই সিরামটা আমি ইউজ করি রেগুলার দুবার করে। আর এই সিরামটা খুবই এফেক্টিভ আর খুব কম দামের মধ্যে। সিরামটা ইউজ করার পর একটু শুকিয়ে নিলাম, আর এটা খুব তাড়াতাড়ি অবজার্ভ হয়ে যায় স্কিনের মধ্যে। এরপর একটু অ্যালোভেরা জেল, আমি অয়েল বেস প্রাইমার ইউজ করি, কিন্তু আমি আজকে বাইরে কোথাও যাব না। আজকে শুধুমাত্র ওই দু একটা ভিডিও বানানোর আছে আর এই ভিডিওটা বানানোর আছে, তাই আমি একটু অ্যালোভেরা জেলটা ইউজ করে নিলাম। আর সবার সাধ্যের মধ্যে নিভিয়া ময়শ্চারাইজার, আর আমার তো ড্রাই স্কিন জানো, তাই একটু বেশি ময়শ্চারাইজার লাগে। আমি বাইরে অবশ্য যাবো না, তাই একটু ময়শ্চারাইজার ওটা মুখে নিয়ে নিলাম। তো দেখো ময়শ্চারাইজার লাগানোর পরও কিন্তু স্কিনটা খুব গ্লো করছে। এটা একদম রিয়েল গ্লো, ভিডিও একদম র। এখানে দেখো স্কিনটা কত গ্লো করছে। সব থেকে মেন দরকার আমার শরীর, শরীরের ভিতরে যে আবর্জনা সেগুলো বার করা। তার জন্য একটা হেলদি জুস তোমাদের রাখতেই হবে, সপ্তাহে তিন দিন অন্তত খেতেই হবে। আর এই যে আমার হোম রেমেডিসগুলো, আমার সত্যি বলছি আমার হোম রেমেডিসগুলো ভীষণ এফেক্টিভ। এরপর ইউজ করছি সানস্ক্রিন। আমি কিন্তু বাইরে যাব না, তাও অভ্যেস এই সানস্ক্রিনটা ইউজ করলে আমার স্কিনটা মনে হয় আরও বেশ ভালো হয়ে যাচ্ছে, গ্লো হচ্ছে। তো এবার সানস্ক্রিনটা ইউজ করলাম, কারণ রুমে তো লাইট আছে, একটু একটু যদি কোনো এফেক্ট হয় তাই একটু সানস্ক্রিন।
এরপর আমি চেঞ্জ করে নেব। আর আজকে পরছি শাড়ি, তোমরা বুঝতেই পারছো অষ্টমীর দিন রাত্রে আমরা সবাই শাড়িই পরি, তাই আজকে এই শাড়িটা পরছি। আমার খুব প্রিয় শাড়ি। শাড়িটা আমি আগের বছর নিয়েছিলাম, আমি নিইনি, আমার উনি আমাকে গিফট করেছিলেন, মুখার্জি বাবুর দেয়া এই শাড়িটা খুব প্রিয়, বুঝতেই পারছো প্রিয় মানুষের দেয়া শাড়ি সবসময় প্রিয়ই হয়। আর খুব লাইট ওয়েট, আর আগের বছর এই শাড়িগুলো খুব ট্রেন্ডিংয়ে ছিল জানো। আর ব্লাউজটা পিস থেকেই বানানো, ফুল স্লিভ। আমি এটা সুনন্দাই বানিয়েছি, আমার সমস্ত ব্লাউজ ড্রেস সব সুনন্দাই বানানো। আমি হ্যান্ডমেড পরতেই বেশি ভালোবাসি। এরপর আমি একটু ব্রাউন কনসিলার ইউজ করে নিলাম। কিন্তু তোমরা দেখো আমার চোখের নিচে কিন্তু কোনো ডার্ক সার্কেল নেই। সত্যি কথা বলতে আমার লেট নাইট ঘুমাই, কিন্তু ঘুমালে আবার খুব ঘুমাই, ডার্ক সার্কেল নেই, কিন্তু আমার চোখগুলো একটু ঢোকা ঢোকা, তাই একটু ইউজ করতেই হয়। এমনিতে কিন্তু খুব একটা ডার্ক সার্কেল নেই, কিন্তু সবার যেমন থাকে আমার একটু একটু থাকেই। মুখে সেরকম স্পট নেই, তাও একটু ইউজ করতে হয়, করে নিলাম, না হলে তো সবাই বলবে মা এ তো মেকআপ করতেই জানে না। অ্যাকচুয়ালি এখন স্টেপ বাই স্টেপ তুমি যদি না করো তাহলে সবাই বলবে তুমি মেকআপ করতেই জানো না। আর দু হাজার কুড়ি একুশ থেকে আমি ব্রাইডাল শ্যুট অর্থাৎ মডেল শ্যুট করছি, আমি কিন্তু সব কিছুই প্রায় আমার এখন বোধগম্য হয়ে গেছে, কিন্তু আমার প্রয়োজন হয় না স্টেপ বাই স্টেপ বা সমস্ত কিছু ইউজ করা সত্যি সবসময় দরকার হয় না। এটা পার্সোনালি আমার মনে হয় একটা নর্মাল হলেই হলো, যেটা আমি ক্যারি করতে পারবো। আমার কাছে একটা এইচডি ফাউন্ডেশন রয়েছে ইনসাইনের, এটা খুব ভালো, মোটামুটি ভালোই, ফুল কাভারেজ দেয়, কিন্তু এটা আমি ইউজ করবো না। আমি নর্মাল একদম সিম্পল, একদম সিম্পল লাইট ওয়েট মেকআপ চাইছি, নন এইচডি, তাই এটা রেখে দিলাম। ফিটমির একটা ছিল, ওটাই আমি হালকা একদম দেখো খুব কম পুরো মুখে একটু একটু করে নিয়ে নিলাম, ব্লেন্ড করলাম। দেখো স্কিনটা কত ভালো লাগছে। সত্যি কথা কি জানো, স্কিন যদি ঠিক না থাকে তুমি যতই মেকআপ করো তোমার মেকআপ কখনোই ভালো হবে না। ফাউন্ডেশন ব্লেন্ড হওয়ার পরও মুখে কোনো গ্লো আসবে না। সেটা আমি আজ থেকে সাত মাস আগে আমি দেখতাম, যতই ভালো ফাউন্ডেশন ইউজ করতাম বা ব্লেন্ড করতাম, ব্লেন্ড ব্লেন্ডিং করার পর কিন্তু আমার মেকআপে সেরকম গ্লো আসতো না। বাট সত্যি এখন এই আমার জুসটা খাওয়ার পর বা একটু মেনটেন করার পর আমার সত্যি ভীষণই ভালো কাজ দিচ্ছে। এরপর একটু ব্রাইট কনসিলার ইউজ করে নিলাম একটু হাইলাইটের জন্য, দরকার ছিল না তাও। এই যে তোমরা বলবে এমা তুমি তো ফাউন্ডেশনের পর একটু কনসিলার ইউজ করলে না, তাহলে তুমি হয়তো মেকআপের কিছুই জানো না। যাই হোক একটু ইউজ করলাম, তাতে বেশ ভালোই লাগছিলো। এরপর আছে আমার বেস্ট পার্ট মেকআপের আইব্রো করা। দেখো কত সুন্দর ড্র হয়েছে। আইব্রোর যেন লাইন বোঝা না যায় তাই একটু আমি কনসিলার দিয়ে সেট করে নিলাম।
আগে আমি রোজ পাউডার ইউজ করতাম, তো তারপর ভাবলাম যে এটা একবার ট্রাই করে দেখি, তো সত্যি এটা খুব ভালো আর খুব ভালো কাজও দিচ্ছে আর সত্যিই ভালো। তো এখন আমি কয়েক মাস ধরে ব্যানানা পাউডারটা ইউজ করছি, এটা সত্যিই ভীষণ ভালো। এরকম ধরনের শাড়ির সঙ্গে একটু হালকা আইশ্যাডো আমার মনে হয় একটু যায়, তো একটু হালকা আইশ্যাডো করলাম, দেখো কেমন লাগছে বলো। এরপর আমি চোখে দেব কাজল। ধরনের সাজে পুরো ডিপ কাজল বা আইলাইনার আমার মনে হয় ভালো লাগে। আমার তো একটু বড় চোখ, তাই একটু কাজল পরলে মন্দ লাগে না, তাই আমি ভিএলসিসি এই কাজলটা পরে নিলাম। আমি তো এলিটিনেরই আই ড্রামাটা ইউজ করি, বাট এটা আমাকে ভাস্বতী গিফট করেছিল, তাই ভাবলাম দেখি একবার ইউজ করে কেমন এটা। তো দেখলাম খুব ভালো। এরপর কি করলাম, যে কালার ইউজ করেছি সেই কালারটা আর একটু ব্ল্যাক আইশ্যাডো দিয়ে আমি চোখটা স্মাচ করে নিলাম। দেখলাম যে বা বেশ ভালো লাগছে, তো একটু হাইলাইটারও নিয়ে নিলাম চোখের ইনার কর্নারগুলোতে। এরপর একটু মাস্কারা নিয়ে নিলাম। আমি কিন্তু আগে মাস্কারা ইউজ করতাম না, এখন আবার মাস্কারা ইউজ করছি। আর এরপর আছে আর একটা ফেভারিট পার্ট, মেকআপকে পুরো কমপ্লিট লুক দেয়, সেটা হলো লিপস্টিক। আর আমি ফার্স্টে একটা মেরুন কালার দিয়ে লাইন করে নিলাম। লাইন না করলে আমার লিপস্টিক পরতে ভালো লাগে না, যারা আমাকে চেনো তারা হয়তো সবাই জানো। আর একটু হালকা কালারে, না পিঙ্ক, একদম লাইট কালারটা লিপস্টিক পরলাম, কারণ শাড়িটা একটু হালকা কালার, এর সঙ্গে ডিপ কালার আমার মনে হয় যাবে না। তো জাস্ট দেখলাম, আমার কিন্তু তো আইডিয়া নেই, বাট আমার মনে হলো পুরো লুকটা কমপ্লিট। লিপস্টিক ছাড়া কোনো মেকআপই কমপ্লিট হয় না আমার মনে হয়। লিপস্টিক পরালে পুরো কমপ্লিট হয়ে যায়। একটা জিনিস ভুলে গেছি, কি বলতো, ব্লাশার লাগাতে। আর একটু তো ব্লাশার লাগাতেই হবে, নাহলে আবার সবাই বলবে এই মা এ তো মেকআপের কিছুই জানে না। তো একটু আমি ব্লাশার লাগিয়ে নিলাম। এখানে আমি কোনো ফেসে কন্ট্যুরিং করিনি, কারণ আমার ফেসটা খুব ছোট, কন্ট্যুর করার দরকার হয় না। আর অনেকজনের নাক খুব ছোট হয় বলে কন্ট্যুরিং করে, কিন্তু আমি এখানে নাকে কোনো কন্ট্যুরিং করিনি, কারণ আমার নাক কিন্তু এমনিতেই বেশ লম্বা, তার কারণে আমার আবার সব বিষয়ে নাক অটোমেটিক গলে যায়। এরপর একটু হেয়ারটা কার্ল করলাম সামনে সামান্য, দেখি কেমন লাগছে। আর এবার দেখি যে কি পরবো, ইয়াররিং না নেকলেস। দেখলাম যে এই নেকলেসটা বেশ যাচ্ছে। চুলগুলো এভাবে খুলে না কেমন শয়তান শয়তান লাগছিল, তাই ভাবলাম চুলটা একটু আটকে দিই, আর আটকে দিলে বেশ মিষ্টিও লাগে, আমাকে মানায়। যাই হোক, আর এখানে আমি কোনো টিপ পরিনি, এই শাড়ির সঙ্গে টিপের দরকার হবে না।
নেকলেসটা আমি নিয়েছিলাম মাত্র একশো টাকায়, বাট খুবই সুন্দর এই নেকলেসটা, আমার খুব ফেভারিট। এত ছোট্ট বাট এতটাই সুন্দর, খুব সোবার লাগে। কমপ্লিট। তো হাতটা একটু ফাঁকা লাগছিল কারণ ব্লাউজটা একদম ফুল স্লিভ নয়। তো আমি ভাবলাম কি পরবো, তো সামনেই ছিল এই ঘড়িটা। এই ঘড়িটাও কিন্তু আমার খুব প্রিয়, বছর বার্থডেতে উনি দিয়েছিলেন। আর আমার না সত্যি বলতে এত দাম দিয়ে ঘড়ি পরার অভ্যেস নেই, আমি ওই একশো টাকা দেড়শো টাকার ঘড়িতেই সন্তুষ্ট। আমি সবসময় যখন কোথাও ট্রাভেল করি আমি ওইসব ঘড়িই পরি। তোমরা কিন্তু এই লুকটা অষ্টমীর দিন রাত্রে বা যারা শাড়ি পরতে ভালোবাসো পুজোর যে কোনো দিন রাত্রে তোমরা পরতে পারো। তো বলো আমায় কেমন লাগছে, ভালো লাগছে না খারাপ লাগছে বলবে কিন্তু অনেস্টলি বলবে যে হ্যাঁ সবসময় তো বলেই থাকো, খারাপ লাগলেও বলো ভালো লাগছে। যাই হোক, তোমরা সকলে আমাকে ভালোবাসো আমি জানি। যে আমার পুরো ফুল লুক তোমরা বলো কেমন লাগছে। সবাই খুব ভালো থেকো। আবার হয়তো কোনো একটা গেট রেডি উইথ মি নিয়ে চলে আসবো বা অন্য কোনো ভিডিও নিয়ে। সবাই ভালো থেকো, সবাই সাবধানে থেকো।